জেহাদিদের মুখ্যমন্ত্রী, জেহাদিদের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রীকে ধিক্কার, বাংলার মুখ্যমন্ত্রীকে ধিক্কার, মা
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাম্প্রদায়িক রাজনীতি, তার যে স্বপ্ন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ, সেটা আমরা হতে দেব না।
মারো জুতোর বাড়ি, মারো, মারো, মারো। ভারত মাতা কি, মুখ্যমন্ত্রী হায় হায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করে বিক্ষোভ BJP কর্মীদের বহরমপুরে। কাশ্মীর থেকে শামশেরগঞ্জ সর্বক্ষেত্রে হিন্দু নিধনযোগ্য বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ বহরমপুরে। শামশেরগঞ্জ থেকে কাশ্মীর সর্বত্রই একই রকমভাবে হিন্দুদের নিধনযোগ্য চলছে, তার প্রতিবাদে আজ বহরমপুরে বিজেপির পক্ষ থেকে আজ দুপুরে জেলা BJP কার্যালয় থেকে মোহনা বাসস্ট্যান্ডে পর্যন্ত একটি ধিক্কার মিছিল বের করা হয়। মিছিলটি গির্জার মোড় এসে সেখানে অবস্থান বিক্ষোভ করে এবং 12 নম্বর জাতীয় সড়ককে প্রায় আধ ঘন্টা পথ অবরোধ করে রাখে। বিক্ষুব্ধ BJP প্রার্থী ও কর্মীরা মমতা ব্যানার্জির পুতুল দাহ করে ওই জাতীয় সড়কের উপরে। দীর্ঘক্ষণ টালবাহানার পরে বহরমপুর থানার পুলিশের হস্তক্ষেপে অবরোধকারীরা পথ অবরোধ তুলে নেয়। এই মিছিলে উপস্থিত ছিলেন বহরমপুরের সাংগঠনিক সভাপতি মলয় মহাজন, BJP রাজ্যের মহিলা নেত্রী কেয়া ঘোষ, BJP নেত্রী মাহফুজা খাতুন সহ বিজেপির একাধিক নেতাকর্মী ও সমর্থকরা।
দেখুন, সারা রাজ্য জুড়েই আমাদের বিক্ষোভ সমাবেশ হচ্ছে, সেই মতো বহরমপুরে হচ্ছে। বহরমপুর যেই লোকসভা, বহরমপুর জেলা এবং বহরমপুর শহর, murshidabad এ এসে আমরা এখানকার মানুষদের, যারা হিন্দুরা রয়েছে, তাদের কাছে বার্তা দিতে চাইছি আমরা পাশে আছি। বিচ্ছিন্নতাকামী কোনো মানুষের পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে জায়গা নেই। আমার সঙ্গে রয়েছেন আমাদের রাজ্য নেতা কৃষ্ণেন্দু দা রয়েছেন, মাহফুজাদি। আমরা সবাই মিলে, যারা বলেন নাকি ভারতীয় জনতা পার্টি, আমরা নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি বুঝি না, আমার পাশে আমার দিদি মাহফুজাদি রয়েছেন, তাকে সঙ্গে নিয়ে এবং কৃষ্ণেন্দু দা রয়েছেন, জেলা সভাপতি রয়েছেন, সবাইকে নিয়ে আমরা বার্তাটা দিতে চাইছি যে আমরা এখানে লড়াই করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাম্প্রদায়িক রাজনীতি, তার যে স্বপ্ন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ, সেটা আমরা হতে দেব না। আমরা পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী, আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমাদের যেটা ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকারই আমরা পাবো।